ঘর সাজাতে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে, আর ঘর সাজানোর সেই ডেকোরেটিভ পিসগুলো নিজের হাতে তৈরি করার মধ্যেও আমি অনেক বেশি আনন্দ পাই। আর আমার সবসময় খুব ভালো লাগে নিজের হাতে কিছু তৈরি করে নিজের ঘরে রাখতে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমি কিভাবে একটি চপিং বোর্ডকে ডেকোরেটিভ পিস হিসেবে ইউজ করেছি। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি উডেন চপিং বোর্ড, এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। আর এটাতে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে হোয়াইট কোটিং করে নিচ্ছি। শুরুতেই চারপাশে খুব ডিটেইল ভাবে সবকিছু কালার করে নিয়েছি। এরপরে আমি উপরে ইয়েলো কালারের বোর্ডটি রাখতে চাচ্ছি, তাই ইয়েলো কালার দিয়ে আরেকটি কোটিং করে নিব হোয়াইট কালারটি শুকিয়ে গেলে। এখানে দেখতে পাচ্ছেন পুরো বোর্ডটি আমি সুন্দরভাবে ইয়েলো কালার করে নিচ্ছি যেন কালারটা অনেক বেশি ফুটে। তাই আমি বেশ কয়েকটা কোট দিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কোটে রাখতে পারেন, যেমন গাঢ় কালার চাইলে বেশি কোট দিবেন, অথবা হালকা চাইলে একটু হালকা একটা দুটো কোট দিলেই I think হয়ে যাবে। হলুদ কালারটা যখন শুকিয়ে যাবে তখন আমি যে লেখাটা লিখব সেটা কালো রঙের কালার দিয়ে লিখে নিয়েছি একটি মেসেজ। আর সবগুলো লেখার ফাঁকে ফাঁকে আমি কিছু হার্ট দিয়ে নিব। তাহলে আমার কাছে মনে হয়েছে যে এরকম রেড কালার দিয়ে কিছু হার্ট দিয়ে নিলে লেখাটা অনেক বেশি সুন্দর লাগছে। এই যে আমার লেখাটা কমপ্লিট। এরপরে আমি একটি ক্লে দিয়ে একটি কাপ তৈরি করব, যেটা একটু থ্রি ডি ইফেক্ট দিবে। এখানে আমি সমপরিমাণে ক্লে নিয়ে নিচ্ছি, আর এখানে ক্লেগুলো নিয়ে আমি এটা দিয়ে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। নেওয়ার পরে, আর মিক্স করার আগে অবশ্যই হাতে একটু ট্যালকম পাউডার ইউজ করবেন, তাহলে হাতের সাথে আর স্টিকি হবে না। আর এখানে এই যে আমি একটি কাপের শেপ দিয়ে নিচ্ছি। এই যে আমার কাপ রেডি। আর পাশে আমি কয়েকটি কাপ এঁকে নিয়েছিলাম, সেটাকে আমি আমার পছন্দ মতো কালার দিয়ে কালার করে নিচ্ছি। এক একটা কাপ আমি এক একটা কালারে রাখতে চাচ্ছি, যেহেতু আমার কাছে যে ডেকোরেটিভ পিসটা আমি বানাচ্ছি সেটাকে কালারফুল রাখতে ইচ্ছে করছে, তাই ভাবলাম পুরো থিমটাই কালারফুল হবে, সবগুলো কাপ ডিফারেন্ট ডিফারেন্ট কালারের হবে। আর এখানে এই যে তিনটা কাপ আমি এঁকেছি, তিনটা কাপ তিনটা কালার দিয়ে নিয়েছি।
কাপগুলো কালার শেষ হয়ে গেলে আমি গোল্ডেন কালার দিয়ে কাপগুলোতে একটু বর্ডার দিয়ে নিব। এরপর আমি হোয়াইট কালার দিয়ে কাপগুলোতে ডট ডট করে বসিয়ে নিচ্ছি। আমি এখানে ডটিং টুল ইউজ করেছি, আপনারা চাইলে তুলি দিয়েও করতে পারেন। ডটগুলো দেওয়াতে মনে হচ্ছে কাপটা অনেক বেশি সুন্দর ফুটেছে। আর এখানে আমার যে আমি ক্লে দিয়ে কাপ বানিয়েছি সেটা আমি গ্লু দিয়ে স্টিক করে দিয়েছি। আরও কিছু হার্ট এবং কিছু কফির ধোয়ার মতো স্মোক আমি এঁকে নিয়েছি। এই যে আমার ফুল ডেকোরেটিভ পিসটির লুক। আর আমি একটি বো বানিয়ে দিয়েছি, আমার কাছে ফিতা ছিল, যে কোনো কালারের ফিতা দিয়ে আপনারা এরকম একটি বো বানিয়ে দিতে পারেন। আর বোটা আমি গ্লু দিয়ে স্টিক করে দিয়েছি। আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা।